আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আমরা লগারিদমের প্রথম ক্লাসে বেসিক সহ আমরা এক এবং দুই নম্বরের প্রশ্নগুলো সলভ করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা তিন নম্বরের অর্থাৎ তিনের ক খ গ এই তিনটা প্রশ্ন আমরা সমাধান করাবো। তো চলো আমরা শুরু করি। তো ফার্স্টে আমাদের প্রশ্নে বলা ছিল five log ten to the power five minus log ten to the power twenty five equal log ten to the power one hundred twenty five. অর্থাৎ এই তিন নম্বরের প্রশ্নগুলো আমাদের প্রমাণ করতে হবে যে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তো আমরা এখানে বাম পক্ষ উঠিয়ে নিয়েছি অঙ্কের five log ten to the power five minus log ten to the power twenty five. তো দেখো আমরা লগের প্রশ্নগুলো সমাধান করার জন্য কিছু বেসিক ফর্মুলা তোমাকে মনে রাখতে হবে। আমাদের প্রথম কন্ডিশন হবে যদি লগের আগে কোনো মান থাকে সে মানটাকে আমরা পাওয়ারে কনভার্ট করব। দেখো আমরা গত ক্লাসে যে বেসিক সূত্রটি শিখে এসেছিলাম আমরা, সেখানে বলা ছিল যদি r log a to the power m হয়, অর্থাৎ যদি লগের আগে কোনো মান থাকে সে মানটাকে আমরা পাওয়ার হিসাবে লিখতে পারি, অর্থাৎ log a to the power m to the power কত আর। তুমি সবসময় মনে রাখবা এইটা লগের অঙ্ক সলভ করার জন্য আমাদের প্রথম কন্ডিশন। তো আমরা এই লগটাকে এ পাওয়ারে রূপান্তরিত করব, অর্থাৎ log ten to the power five to the power কত ফাইভ মাইনাস এই লগের আগে কোনো মান নাই, সো এটা যেভাবে আছে তুমি সেভাবে রেখে দাও, ten to the power twenty five. দেখো এখানে দেওয়া আছে log ten to the power, তো দেখো তো লগ টেন লিখলাম, যদি five to the power five অর্থাৎ পাঁচ যদি পাঁচবার গুণ করো তো আমাদের রেজাল্ট আসবে একত্রিশশো পঁচিশ minus log ten to the power twenty five. তো আমরা লগারিদমে যে দ্বিতীয় অর্থাৎ ভাগের সূত্রটা শিখেছিলাম, যদি দুইটা লগের log a to the power m divided by n হয় তো আমরা জানতাম log a to the power m এই ভাগের জন্য মাইনাস লিখতাম log a to the power কত বলো n। অর্থাৎ একইভাবে যদি log a to the power m minus log a to the power n থাকে তো এইটার পরিবর্তে আমরা লিখতে পারবো log a to the power m divided by n, অর্থাৎ বিয়োগ থাকলে ভাগ আর ভাগ থাকলে বিয়োগ। ঠিক একইভাবে এই দেখো এখানে দুইটা log ten, দুইটা log টেনের পরিবর্তে একটা লিখবো log ten, আর প্রথম পাওয়ারটা বসাবা একত্রিশশো পঁচিশ, এই বিয়োগের জন্য একটা ভাগ চিহ্ন বসিয়ে দাও, ডিভাইডেড বাই কত হবে টোয়েন্টি ফাইভ। তো log ten to the power, দেখো যদি একত্রিশশো পঁচিশকে আমরা পঁচিশ দ্বারা ভাগ করি তো আমাদের রেজাল্ট আসবে ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, যেটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড।
তো আমরা অঙ্কটা কি করলাম আরেকবার রিভিশন দিয়ে নাও। তো ফার্স্টে আমরা অঙ্কটা উঠিয়ে নিয়ে লগের আগের মানটাকে পাওয়ারে রূপান্তরিত করেছি। তো five to the power five যদি পাঁচ পাঁচবার গুণ করো তো রেজাল্ট আসবে একত্রিশশো পঁচিশ minus ten to the power twenty five, দুইটা লগ টেনের পরিবর্তে একটা লিখবা আর প্রথম পাওয়ার বসিয়ে দিলাম, বিয়োগ থাকলে ভাগ হবে, দেন দ্বিতীয় পাওয়ার এটা ভাগ করলে আসছে আমাদের একশো পঁচিশ, যেটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। তো এবার আমাদের খ নম্বর প্রশ্নে বলা ছিল log ten to the power পঞ্চাশ ডিভাইডেড বাই একশো সাতচল্লিশ সমান সমান log ten to the power two plus two log ten to the power five minus log ten to the power three minus two log ten to the power seven. অর্থাৎ এই প্রমাণটা আমরা এই বাম পক্ষ থেকে যেমন ডান পক্ষে প্রমাণ করা যায়, অনুরূপভাবে এটা বাম পক্ষ থেকে আবার ডান পক্ষটাও প্রমাণ করা যাবে। তো আমরা প্রমাণের সুবিধার্থে এই ডান পক্ষ থেকে এই বাম পক্ষটা প্রমাণ করব, তাহলে প্রমাণটা অনেক সহজে হয়ে যাবে। তো ফার্স্টে আমরা আমাদের লগের যে বেসিক রুলস ছিল সেটা হচ্ছে লগের আগে কোনো মান থাকলে সেটা আমরা পাওয়ারে রূপান্তরিত করব। যেহেতু এই লগের আগে কোনো মান নাই, তো এই লগটা আমরা এইভাবে রাখলাম, এই টুটাকে পাওয়ারে রূপান্তরিত করব, অর্থাৎ log ten to the power five to the power two minus log ten to the power three, এটা এইভাবে রাখবা, এই টুটাকে আবার পাওয়ারে রূপান্তরিত করবা, অর্থাৎ minus log ten to the power seven to the power two. তো দ্বিতীয় কাজ হবে যে পাওয়ারগুলো আমরা সামনে থেকে পাওয়ারে রূপান্তরিত করলাম সেগুলো গুণ করে দেওয়া। তো দেখো log ten to the power two plus log ten to the power, দেখো ফাইভ যদি দুইবার গুণ করো কত হবে টোয়েন্টি ফাইভ। আর আমরা চাইলে এইটুকু থেকে আমরা মাইনাসটা কমন নিতে পারি, দেখতে পাচ্ছ আমরা এইটুকু থেকে মাইনাসটা কমন নিতে পারি, অর্থাৎ যদি মাইনাস কমন নিই তো আমাদের ভিতরে চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ log ten to the power three minus ছিল, মাইনাস কমন নেওয়ার ফলে কত হয়ে যাবে plus log ten to the power R seven দুইবার গুণ করলে কত হবে ফর্টি নাইন। তো এবার তুমি দেখো সেম ভাবে দুইটা লগ টেনের পরিবর্তে কয়টা লিখবো, একটা লগ টেন, আর আমরা জানি প্লাস থাকলে গুণ হয়, প্লাস থাকলে কি হবে পাওয়ারগুলো গুণ হয়, অর্থাৎ টু গুণিতক টোয়েন্টি ফাইভ। দুইটা লগ টেনের পরিবর্তে একটা, প্রথমে টু বসিয়েছি প্লাসের জন্য গুণ, দেন দ্বিতীয় power twenty five minus, same ভাবে দুইটা লগ টেনের পরিবর্তে একটা লিখবো, দেন দি প্রথম পাওয়ার থ্রি যোগের জন্য গুণ, দ্বিতীয় পাওয়ার ফর্টি নাইন।
তো যদি এটা আমরা ক্যালকুলেশন করি log ten to the power পঁচিশ দুগুণে কত হবে পঞ্চাশ minus log ten to the power এ তিন দিয়ে উনপঞ্চাশের গুণ করলে হবে একশো সাতচল্লিশ। তো আশা করি তোমার এই সূত্রটি মনে আছে। দুইটা লগ টেনের পরিবর্তে কয়টা লিখা যায় বলতো? একটা, আর বিয়োগ থাকলে কি হবে? ভাগ হবে। অর্থাৎ প্রথম পাওয়ার এই বিয়োগের জন্য ভাগ, দ্বিতীয় পাওয়ার অর্থাৎ একশো সাতচল্লিশ। তাহলে আমাদের এখানে মনে রাখতে হবে যোগ থাকলে আমরা গুণ করব আর বিয়োগ থাকলে ভাগ করব। এটা ছিল আমাদের বাম পক্ষ। আশা করি বুঝতে পেরেছো। তো দেখো আমাদের গ নম্বর প্রশ্নের বাম পক্ষে বলা ছিল three log ten to the power two plus two log ten to the power three plus log ten to the power five. তো আমরা সেম ভাবে আমাদের প্রথম কাজ হবে লগের আগে যে মানগুলো থাকবে সেগুলো পাওয়ারে রূপান্তরিত করা, অর্থাৎ log ten to the power two to the power three plus log ten to the power three to the power two plus log ten to the power five. তো এবার দেখো আমাদের দ্বিতীয় কাজ কি হবে, যে মানগুলো পাওয়ারে রূপান্তরিত করলাম ওইগুলোকে গুণ করে দাও। তো দুই যদি তিনবার গুণ করো, দেখো দুই গুণন দুই গুণন দুই, অ্যান্সার কত আসবে? এইট আসবে। তো দুই তিনবার গুণ করে এইট বসিয়ে দিবা, plus log ten to the power three দুইবার গুণ করলে কত হবে? Nine log ten to the power five. তো একই সূত্র আমরা সবগুলো লগ টেনের পরিবর্তে একটা লিখে দেব। দেন আমরা জানি যোগ থাকলে পাওয়ারগুলো গুণ করতে হয়, অর্থাৎ এইট গুণন নাইন গুণন ফাইভ, এই দেখো এইট গুণন নাইন গুণন ফাইভ। তো log ten to the power যদি এইট নাইন এবং ফাইভ গুণ করি তো আমাদের রেজাল্ট আসবে থ্রি হান্ড্রেড সিক্সটি। এটা ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসের আমাদের মেন কাজটা ছিল যদি লগের আগে কোনো মানটা থাকে তাহলে সেই মানটা পাওয়ারে রূপান্তরিত করা। দেন দ্বিতীয় কাজ হচ্ছে সবগুলো বেস একই হলে সবগুলোর পরিবর্তে একটা লিখে যদি যোগ থাকে আমরা গুণ করে দেব আর বিয়োগ থাকলে ভাগ করে দেব। এর মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা আগামী ক্লাসে চার নম্বর এবং কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ সমাধান করাবো। ধন্যবাদ সবাইকে।